এই আশ্রমটি একদমই গঙ্গার পাড়ে। তোমরা ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। অবশ্যই কিন্তু এই শীতে এই আশ্রমে একবার ঘুরে যাবে, ভীষণ ভালো লাগবে। কিভাবে আসবে এই আশ্রমে, কত টাকা খরচ পড়বে আসতে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। এই আশ্রমে রয়েছে প্রচুর ফুল গাছ, রয়েছে ফল গাছ। তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো আশ্রম। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। একদমই গঙ্গার পাড়ে এই আশ্রমটি খুব সুন্দর, পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এবং এই আশ্রমে কিন্তু বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে থাকবে, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এলাম একটা আশ্রমের ভিডিও নিয়ে। একদমই কিন্তু গঙ্গার পাড়ে এই আশ্রম। এই আশ্রমে কিভাবে আসবে, প্রসাদের ব্যবস্থা আছে কিনা, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই আশ্রমে প্রচুর ফুল গাছ এবং ফল গাছ রয়েছে, তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
আমি চলে এলাম আশ্রমের মূল প্রবেশদ্বারে। এবার আমি এই মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকবো, ভেতরে গিয়ে তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। এই আশ্রমের নাম আসাম বঙ্গীয় সারস্বত মঠ। সবাই এই আশ্রমকে বলে নিগমানন্দ আশ্রম। এই আশ্রমটি কোথায় আছে তোমাদেরকে পুরো আমি ভিডিওতে বলে দেব। তোমরা যারা আসবে তাহলে তোমাদের কিন্তু অনেক সহজ হবে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এই আশ্রমে ঢুকতেই রয়েছে বাঁদিকে বিশাল বড় ফুল বাগান, প্রচুর ফুল রয়েছে এখানে। নানা রকম শীতকালে যে ফুলগুলো হয় সেই ফুলগুলোই কিন্তু এখানে রয়েছে। আমি এই যে দেখতে পারছো এখান দিয়ে এবার আমি ভেতরে ঢুকছি। ভেতরে ঢুকে তোমাদেরকে কিন্তু পুরো আমি আগে ফুল বাগান দেখাবো, দেখিয়ে তারপরে যাব আশ্রমে। এবং এখানে রয়েছে বিনামূল্যে ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে এই আশ্রমে। এই আশ্রমে সপ্তাহে দুদিন বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়, আর বাকি দিন টিকিট কেটে ভোগ খেতে হয়। তো কবে কবে বিনামূল্যে ভোগ খাওয়ানো হয় আমি তোমাদেরকে ভিডিওতে বলে দেব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এই যে দেখো বন্ধুরা, এবার কিন্তু আমি ফুল বাগানের ভেতরে ঢুকছি। দেখো কি অপূর্ব সুন্দর, চারিদিকে রয়েছে প্রচুর ফুল রয়েছে।
এখনও ফুল সেরকম ফুল ফুটে ওঠেনি, আর কয়েকদিন পরেই কিন্তু প্রচুর ফুল ফুটবে। তো দেখতেই পারছো প্রচুর ফুল গাছ রয়েছে এবং এই ফুল গাছ কিন্তু খুব যত্ন সহকারে এখানে দেখো ওষুধ দেওয়া হচ্ছে গাছে। তো যাই হোক, চলো তোমাদেরকে আগে এই ফুল বাগানটা একটু ঘুরিয়ে দেখাই। প্রচুর ফুল গাছ রয়েছে এখানে, আর কয়েকদিন পরে কিন্তু এই ফুল প্রত্যেকটা ফুল গাছে অনেক অনেক করে ফুল থাকবে, তখন আরও দেখতে বেশি ভালো লাগবে। আশ্রমে ঢুকতেই রয়েছে ফুলবাগান, তোমাদেরকে এতক্ষণ ঘুরিয়ে দেখালাম, আরও কিন্তু ফুলবাগান রয়েছে, সেগুলো কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আস্তে আস্তে। আর এখানে দেখো ঢুকতেই রয়েছে জুতো রাখার ঘর, বিনামূল্যে এখানে জুতো রাখা হয়। তোমরা আসলে কিন্তু এই ঘরেই কিন্তু জুতো রাখতে হবে, মানে যেই আসুক না কেন এখানেই কিন্তু বিনামূল্যে জুতোর ঘরে জুতো রেখে তারপরে কিন্তু মূল মন্দিরে ঢোকে। বন্ধুরা, এবার আমি মূল মন্দিরে ঢুকবো আর তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো। দারুণ সুন্দর এই আশ্রমটি, সুন্দর করে ফুল গাছ দিয়ে এই আশ্রমটি সাজানো হয়েছে। আমি অনেক দিন আগে এসেছিলাম, কিন্তু আজকে আবার চলে আসলাম। আগে যখন এসেছিলাম তখন কিন্তু এত ফুল গাছ ছিল না এই সামনেটায়, কিন্তু আজকে এসে দেখছি প্রচুর ফুল গাছ রয়েছে। দেখো বন্ধুরা, মূল মন্দিরের সামনে রয়েছে সুন্দর করে ফুল গাছ সাজানো। চলো তোমাদেরকে আগে মূল মন্দিরের সামনেটা ঘুরিয়ে দেখাই, তারপরে কিন্তু আমি মূল মন্দিরের ভেতরে ঢুকবো, ঢুকে কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো কি সুন্দর করে এখানে রয়েছে ফুল গাছ, অনেক ফুল গাছ রয়েছে এখানে। আর এখনও কিন্তু ফুলগুলো মানে ফুটে ওঠেনি, আর কয়েকদিন পরে কিন্তু এখানে প্রত্যেকটা ফুল গাছে কিন্তু ফুল ফুটবে আর দেখতে কিন্তু আর বেশি ভালো লাগবে। আশ্রমটা সত্যি অসাধারণ সুন্দর, অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এই আশ্রম। আগে তোমাদেরকে সামনেটা ঘুরিয়ে দেখাচ্ছি, তারপরে কিন্তু মূল মন্দিরের ভেতরে গিয়ে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এবং মন্দিরের পেছনে রয়েছে গঙ্গা এবং রয়েছে ফুল বাগান, রয়েছে ফল বাগান, সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
এতক্ষণ তোমাদেরকে আশ্রমের সামনেটুকু আমি ঘুরিয়ে দেখালাম। এবার কিন্তু আমি আশ্রমের মূল মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম। এটা হলো নাট মন্দির। আর দেখো নাট মন্দিরের চারপাশে দেওয়ালে রয়েছে অনেক মহারাজের ফটো। এই আশ্রমে যখন অনুষ্ঠান হয় তখন কিন্তু এই জায়গাটা যে তোমরা দেখতে পারছো, এই জায়গাটা কিন্তু প্রচুর ভক্তের ভিড় থাকে। অনেক দূর দূর থেকে কিন্তু ভক্তরা আসে এই আশ্রমে, প্রচুর ভিড় থাকে বন্ধুরা। তখন কিন্তু একটু জায়গাও মানে ফাঁকা থাকে না, এতটাই ভিড় থাকে। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে পুরো আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর তোমাদের কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই যে দেখো, এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু যখন অনুষ্ঠান হয় বা সন্ধ্যা আরতি হয় বা তখন কিন্তু প্রচুর ভিড় থাকে। আর আজকে কিন্তু তেমন কোনো ভিড় নেই। আর এখন বাজে সকাল 10টা বাজে, তার জন্য এতটা ভিড় নেই, কিন্তু যখন ভোগ খাওয়ানো হয় তখন কিন্তু প্রচুর ভিড় হয়। এতক্ষণ তোমাদেরকে মূল মন্দির আমি ঘুরিয়ে দেখালাম। এবার আমি তোমাদেরকে দেখাবো মূল মন্দিরের পাশেই রয়েছে ছোট ছোট মন্দির, সেই মন্দিরগুলো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো তোমরা। আর তোমাদের কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এই আশ্রমটি খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে এই আশ্রমটি। তো দেখো বন্ধুরা, এবার আমি চলে এসেছি মাঝখানের মন্দিরে চলে এসেছি। যে দেখো, এটা হলো শ্রীমৎ স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজের মূর্তি রয়েছে এখানটা। এবার আমি চলে এসেছি পাশের মন্দিরে চলে এসেছি। দেখো রয়েছে স্বামী নিত্যানন্দ সরস্বতী মহারাজের মূর্তি। এতক্ষণ তোমাদেরকে মূল মন্দির এবং মূল মন্দিরের পাশে ছোট ছোট মন্দির রয়েছে সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবার আমি বাইরে বেরিয়ে পড়ব। বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখাবো পাশেই রয়েছে গঙ্গা এবং রয়েছে মন্দির। তোমাদেরকে এবার পুরো ঘুরিয়ে দেখাবো। যে দেখো বন্ধুরা, এই দিক দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছ পরপর তিনটে মন্দিরের চূড়া রয়েছে। এবার আমি এই মন্দিরের মানে ওপরে উঠবো, উঠে তোমাদেরকে দেখাবো। একদমই কিন্তু গঙ্গার পাড়ে কিন্তু এই আশ্রমটি।
অপূর্ব সুন্দর। তার জন্যই বলছি তোমরা কিন্তু শীতে একবার অবশ্যই এখানে আসবে ঘুরতে। এখানে রয়েছে ভোগ খাওয়ার ব্যবস্থা। সপ্তাহে দুদিন এখানে ভোগ খাওয়ানো হয় ফ্রিতে। মঙ্গলবার আর শুক্রবার এখানে ভোগ খাওয়ানো হয় ফ্রিতে, আর বাকি দিনগুলো টিকিট কেটে ভোগ খেতে হয়। ওপর থেকে আমি এই সিঁড়ি দিয়ে নিচে চলে আসলাম। এটি হলো ভোগ ঘর, এখানে কিন্তু ভক্তদের বসিয়ে ভোগ খাওয়ানো হয়। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। যখন অনুষ্ঠান হয় তখন কিন্তু প্রচুর ভক্তের ভিড় থাকে এই ভোগ ঘরে, এবং পুরো আশ্রমে কিন্তু প্রচুর ভিড় থাকে ভক্তের। আজকে কিন্তু পুরোই ফাঁকা, আর কিছুক্ষণ পরেই কিন্তু এখানে ভোগ খাওয়ানো হবে, তখন কিন্তু প্রচুর ভক্তের ভিড় থাকবে। আর এখানে কিন্তু ভোগ রান্না হয় পুরো কাঠ দিয়ে। দেখো এখানে রান্না হচ্ছে, তোমাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি। দেখো প্রচুর কাঠ রয়েছে পাশে, আর উনুনগুলো কিন্তু অনেক বড় বড়, আর কড়াগুলো তোমরা দেখো একবার, প্রচুর বড়। ওই যে দেখো উনুনগুলো কত বড়। এই আশ্রমের ভোগ রান্না হয় পুরো কাঠ দিয়ে। তোমাদেরকে পুরো ঘুরিয়ে আমি দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখানে রয়েছে গোশালা এই আশ্রমে। তো আমি আর গোশালায় গেলাম না, তাই তোমাদেরকে আর দেখালাম না। তোমরা আসলে এখানে গোশালাও দেখতে পারবে। এবার তোমাদেরকে দেখাবো আমি, এখানে রয়েছে ফুল বাগান এবং রয়েছে ফল বাগান। পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আশ্রমের পেছনটা কিন্তু তোমরা অবশ্যই আসবে। পেছনটায় আসলে তোমরা যে সিঁড়িটা দেখতে পারবে, এই সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে উঠতে পারবে। ওপরে রয়েছে মন্দির রয়েছে, চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো আমি কিন্তু ওপরে চলে এসেছি, আর ওপরে কিন্তু চূড়া রয়েছে মন্দিরের তিনটে পরপর। অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে এই আশ্রমটি, একদমই কিন্তু গঙ্গার পাড়ে এই আশ্রমটি। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দারুণ সুন্দর। দেখো ওপর থেকে তোমাদেরকে এবার আমি নিচটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে প্রচুর ফুল গাছ এবং ফল গাছ রয়েছে। দেখো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। প্রিয়জনদের নিয়ে অবশ্যই কিন্তু এখানে এসো। আর এই আশ্রমটি হলো হালিশহর। এই আশ্রমে তোমরা কিভাবে আসবে একবার শুনে নাও। তোমরা যেখান থেকে আসো না কেন তোমরা হালিশহর আসবে। হালিশহর 1 নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে দেখবে মিষ্টির দোকান আছে। ওই মিষ্টির দোকান সামনে দিয়ে তোমরা বেরিয়ে আসবে, আসার পরে তোমরা টোটো বা অটো পেয়ে যাবে। তোমরা অটোতে করে আসবে, অটোতে বলবে যে নিগমানন্দ আশ্রম যাব হালিশহর, তাহলেই কিন্তু তোমরা এই আশ্রমে চলে আসতে পারবে। খুব সুন্দর, আসলে তোমাদের ভীষণ ভালো লাগবে। দুপুরে রয়েছে ভোগ খাওয়ার ব্যবস্থা, সপ্তাহে মঙ্গলবার এবং শুক্রবারে রয়েছে বিনামূল্যে ভোগ খাওয়ার ব্যবস্থা, আর বাকি দিন কিন্তু টিকিট কেটে ভোগ খেতে হয়। এই আশ্রমে আসলে তোমরা আরও আরও অনেক জায়গায় ঘুরতে পারবে, যেরকম হালিশহর রামপ্রসাদ ভিটে রয়েছে, সিদ্ধেশ্বরী মায়ের কালী মন্দির রয়েছে, পূষণ আশ্রম রয়েছে, রানী রাসমণি ঘাট, আরও অনেক জায়গা রয়েছে। তোমরা সেইগুলোতে কিন্তু পুরো ঘুরতে পারবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমি কিন্তু কথা বলতে বলতে এবার আমি যাচ্ছি যে দেখো এখানে রয়েছে ফুল বাগান। সামনে তো ফুল বাগান ছিলই, এবার কিন্তু পেছনে ফুল বাগান রয়েছে। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখো এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক সার রয়েছে, ওষুধ রয়েছে, ফুল গাছে দেওয়া হচ্ছে, খুব যত্ন করা হয় এই ফুল গাছ, তোমরা দেখতে পাচ্ছ। জল ওষুধ টাইমে টাইমে দেওয়া হয়। আর ফুল কিন্তু বেশ ভালো ফুটেছে, এখনও ফোটেনি, আর কয়েকদিন পরে কিন্তু ফুল ফুটবে, তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে দেখতে। পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে রয়েছে মশলা গাছ, এই যে দেখো দারুচিনি গাছ রয়েছে। তো আমি আগে কোনোদিনও দেখিনি, এই আশ্রমে এসে এই দারুচিনি গাছটা আমি দেখলাম। আর সত্যি পাতা একটুখানি ছিঁড়েছিলাম, খুব সুন্দর গন্ধ, দারুণ লাগছিল কিন্তু গন্ধটা। এখানে কিন্তু আরও অনেক গাছ রয়েছে, চলো তোমাদেরকে পরপর ঘুরিয়ে দেখাই। এই দেখো বন্ধুরা, এটা রয়েছে নাগেশ্বরী, এই গাছটা রয়েছে গরম মশলা। দেখো বন্ধুরা, এই গরম মশলা গাছের সামনে এসেছিলাম, এত সুন্দর গন্ধ বেরিয়েছিল আর কি বলবো। এই যে সামনে রাস্তাটি দেখতে পাচ্ছ, এই সামনে গেলেই কিন্তু রয়েছে গোশালা। তো আমি আর ভেতরে গেলাম না। এটা হলো আমলকি গাছ। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমলকি গাছটা তোমরা সবাই দেখেছো। আর এটা হলো হর্তকি গাছ। হর্তকি গাছ আমি আগে কোনো দিন দেখিনি। আর রয়েছে গোলমরিচ গাছ রয়েছে, এখানে অনেক গাছ রয়েছে। সব গাছের পাশে কিন্তু নাম লেখা রয়েছে। আর গাছের সামনে যখন এসেছিলাম না, একটা গন্ধ বেরিয়েছিল, খুব ভালো লাগছিল। দেখো প্রত্যেকটা ফুল গাছে কিন্তু করে এসছে ফুল।
এখন আমি আছি নিগমানন্দ নন্দনকানন। তোমাদেরকে চলো পুরো ঘুরিয়ে দেখাই, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এখানে প্রচুর ফুল গাছ এবং ফল গাছ রয়েছে চারিদিকে আশ্রমের মধ্যে, খুবই সুন্দর।
দেখো প্রচুর গাছ রয়েছে এখানে, জুঁই গাছ, এটা তুলসী গাছ রয়েছে, অনেক প্রচুর টব রয়েছে লাগা। দেখো একদম গঙ্গার পাড়ে এই আশ্রমটি। দেখো এটা হলো মৌসুমি গাছ, দেখো লেবু নেই একটাও। আর সবেদা গাছ দেখো বন্ধুরা, সবেদা গাছে কত সবেদা হয়ে আছে, দেখো প্রচুর সবেদা হয়ে আছে গাছটা। থানকুনি গাছ, প্রচুর গাছ রয়েছে এখানে। এটা হলো দারচিনি গাছ। আর যে ড্রাগন, ড্রাগন ফুলের গাছটা দেখো কি সুন্দর, দারুণ লাগছে কিন্তু। প্রচুর গাছ রয়েছে এখানে। দেখো প্রচুর গাছ রয়েছে, সুন্দর। এই আশ্রমে তোমরা কিভাবে আসবে একবার শুনে নাও। তোমরা হালিশহর আসবে, হালিশহর থেকে তোমরা 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা বাইরে বেরিয়ে পড়বে। মানে 1 নম্বর প্ল্যাটফর্মে একটা মিষ্টির দোকান আছে, এই মিষ্টির দোকান দিয়ে তোমরা বাইরে বেরিয়ে পড়বে। বাইরে বেরিয়ে তোমরা পেয়ে যাবে অটো স্ট্যান্ড এবং তোমরা টোটো পেয়ে যাবে। তো অটোতে করে যদি আসো খুব তাড়াতাড়ি চলে আসতে পারবে, 10 টাকা লাগবে অটো করে আসতে। বলবে যে নিগমানন্দ আশ্রমে যাব। এটা হলো হালিশহর নিগমানন্দ আশ্রম। কিভাবে আসতে হবে তোমাদেরকে বলে দিলাম, তোমরা এবার একদিন এসো। খুব সুন্দর একটি আশ্রম, দারুণ। মানে এখানে আসলে তোমরা ফুল ফল দারুণ দেখতে পারবে। মানে গাছ রয়েছে এখানে, এত সুন্দর বলে বোঝাতে পারবো না। তোমরা একবার আসো বন্ধুরা, ঘুরে যাও, তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো ভিডিওটি দেখতে থাকো।
কলকাতা থেকে এই আশ্রমে আসতে খরচ পড়বে মাত্র 20 টাকা। তোমরা শিয়ালদার থেকে যে কোনো ট্রেন ধরে চলে আসবে হালিশহরে, আর হালিশহর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে তোমরা অটো করে চলে আসতে পারবে এই হালিশহর নিগমানন্দ আশ্রমে। খুব সুন্দর এই আশ্রমটি, তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। এই আশ্রমে দুপুর 1টায় শুরু হয় ভোগ খাওয়ানো। তো এবার আমি চলে এলাম ভোগ খাওয়ার ঘরে ভোগ খাওয়ার জন্য। চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা ভিডিওটি। দেখো এখানে সুন্দর বসার জায়গা রয়েছে, সবাই এসে কিন্তু সবার মতন সবাই বসে পড়েছে। তো দেখো আমিও কিন্তু বসে পড়লাম। তো ফার্স্ট দিয়ে দিল কাগজের প্লেট, সবাইকেই দেওয়া হয়েছে কাগজের প্লেট এবং একদিকে দিচ্ছেও। তো দেখো বন্ধুরা, চলে আসছে কিন্তু ভাত, ডাল, দু রকমের সবজি আর পায়েস, চাটনি। তো বন্ধুরা এবার আমি খেয়ে নেব, খেয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো।
পুরো আশ্রম তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো তোমাদের তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর এই জায়গাটা, দারুণ কিন্তু, একদমই কিন্তু গঙ্গার পাড়েই কিন্তু এই আশ্রমটি রয়েছে। বন্ধুরা তোমরা একদিন এসো এই আশ্রমে, তোমাদের ভীষণ ভালো লাগবে। রয়েছে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।